দেখো এখনও কিন্তু এখন তালতলা অনেক লোক আছে, তোমাদের সব দেখাবো। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। চারিদিকটা দেখো কত সুন্দর। এদিকে দেখো পটলের চাষ করেছে, অনেক পটল হয়েছে। সামনে কিন্তু সেই ভাইরাল তালতলা। তো বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তালতলাটা কিন্তু একদম ফাঁকা মাঠের মধ্যেই। এদিকে একটা গ্রাম আছে আর ওইদিকে একটা গ্রাম আছে, তার মাঝখানে সেই ভাইরাল তালতলা। ওইদিকে দেখো কালকে হোলি চলেছে, হয়েছে এখানে হোলি বসন্ত উৎসব পালন করা যাচ্ছে মাঠে। তো দেখো মাঠের অবস্থা কি। তো বন্ধুরা সামনেই কিন্তু সেই ভাইরাল তালতলা। দেখো সেই ভাইরাল তালতলা সামনে। এখানে কিন্তু কালকে গ্যারেজ ছিল। এই তো খেলতে যাই। দেখো সকালে কিন্তু এখানে লোক থাকে না, কিন্তু বিকেলে এখানে লোক পুরো পরিপূর্ণ থাকে। এদিকে নতুন একটা ক্যাফে হয়েছে, সেই ভাইরাল তালতলা। দেখো বন্ধুরা, যেখানে সবাই ভিডিও করতে আসে, আমাদের বাড়ির পাশেই বলতে গেলে। দেখো এখানে নতুন নতুন দোকান উদ্বোধন হয়েছে কালকেই হোলির দিনে। আর ওদিকে কিন্তু ফুল তুলছে।
তো বন্ধুরা, তালতলায় কারা ভিডিও বানাতে এসছো তোমরা কে কে সেটা কমেন্টে বলো যে এখানে এসেছিলে ভিডিও বানাতে। দেখো বন্ধুরা, পিছনে কিন্তু সেই ভাইরাল তালতলা, সামনে সেই শ্মশানটা, যে কালভৈরব শ্মশান। দেখো বন্ধুরা, এদিকে গাঁদা ফুলের চাষ করেছে তালতলার পুরো পাশেই। আর এই ভাইরাল সেই তালতলা, পাশ দিয়ে ফুলের চাষ, অনেক শাকসবজির চাষও আছে। আর এই দূরে এটা হচ্ছে গম চাষ করেছে এখানে। আর এদিকটায় কিন্তু পুরো সামনে যে যে দিকটা দেখতে পাচ্ছ এদিকটায় কিন্তু পুরো জল থাকে বর্ষার সময়, প্রচুর মাছ হয়। যে মাছ ধরার ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলে দেখো সেগুলো কিন্তু এই বিলটারই দেখো। আর এদিকে কিন্তু একটা গ্রাম অনেকটা দূরেই। আর এই ফাঁকা মাঠের মধ্যেই সেই তালতলাটা, ভাইরাল তালতলা। আর এদিকটায় দূরে সেই গ্রাম আর সেই খেলার মাঠটা ওই যে যেখানে বসন্ত উৎসব পালন করা হয়েছিল। তো চলো মাঠে গিয়ে দেখাচ্ছি। চলো বন্ধুরা, এখন মাঠে যাই, মাঠে গিয়ে দেখাবো যে মাঠের অবস্থাটা কেমন আজকে। তালতলা তো দেখেছো, পেয়েছো তোমরা সবাই। আর এখন চলো মাঠে গিয়ে দেখাচ্ছি মাঠের অবস্থাটা কেমন আছে। কালকে যেহেতু মেলা হয়েছে, মাঠে অনুষ্ঠান হচ্ছে অনেক। ভিডিওটা আসবে আজকে সন্ধ্যায় 7টায়, তো তোমরা দেখে নিও। শ্মশান, আর এদিকটা শ্মশানে সে বড় পুকুর। সামনে কিন্তু সেই কালভৈরব যে মাঠ, যেখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, সরস্বতী পুজো অনেক বড় মেলা হয়েছিল, সেই মাঠটা কিন্তু এই মাঠটার অবস্থা দেখো, অনুষ্ঠান হয়ে গেছে, মাঠটার অবস্থা একদম খারাপ, প্যাকেটে পুরো পরিপূর্ণ হয়ে গেছে মাঠ। আমার এদিকে সব দাদারা আছে।
সবাই এসছে মাঠে খেলতে।
তালভৈরব মাঠের অবশিষ্ট অংশ পড়ে আছে, দেখুন আপনারা বন্ধু।
হয় দেখুন কি অবস্থা।
তাহলে হবে না, উপর দিয়ে টাঙানো থাকবে। এখন কলকাতা যে সব পোল যেগুলো কমজোরি পোল ছিল সব ঠিকঠাক মেরামত করতে হবে। দেখো তারে এরকম জামা দিয়ে পোল
দেখো বন্ধুরা, প্রচুর নোংরা ভর্তি মাঠে এখন। দেখো বন্ধুরা, মাঠের কি অবস্থা, তালতলার পুরো নোংরা ভর্তি। এদিকে রঙের প্যাকেট, খাবারের প্যাকেট, চারিদিকের অবস্থাটা শুধু দেখো কি অবস্থা করেছে কালকে অনুষ্ঠানের পরে। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো। এদিকটায় কিন্তু কাকা বোতল কুড়াচ্ছে। এই মাঠে কিন্তু আমরা প্রতিদিন সকালে খেলতে আসি, কিন্তু আজকে মাঠটার অবস্থা দেখো, চারিদিকে শুধু প্যাকেট, খাবারের প্যাকেট, রঙের প্যাকেট, বোতল, জলের বোতল। দেখো বন্ধুরা রঙ খেলার অবস্থা, এটা কি পড়ে আছে দেখো শুধু। এখানে একটা রঙের প্যাকেট, এখানে একটা রঙের প্যাকেট আছে। তো বন্ধুরা দেখো, শুধু রঙের প্যাকেট নয়, এদিকে আরো অনেক কিছু আছে, জামা, এদিকে দেখো গেঞ্জি, সবকিছু পড়ে আছে মাঠে। দেখো বন্ধুরা কত জামা গেঞ্জি পড়ে আছে, চটি, সবকিছু, জামা প্যান্ট, চটি।
মাঠটা কেমন লাগছে তোমাদের একটু কমেন্টে বলো। পুরো চারিদিকে অবস্থাটা কেমন লাগছে। এইদিকে কিন্তু স্টেজটা করা হয়েছিল, এখানে অনুষ্ঠানটা হচ্ছিল, আর এখান দিয়ে সবাই নাচ করছিল। তার অবস্থাটা দেখো যে চটি ছিঁড়ে পড়ে আছে এদিকে, এদিকে জামা গেঞ্জি ছিঁড়ে পড়ে আছে। আর এদিকে কিন্তু দাদারা দৌড়ানো শুরু করবে, হাঁটা চালু করে দিয়েছে, একটু পরে দৌড়াবে। তো বন্ধুরা মাঠটার অবস্থা দেখলে তোমরা কেমন লাগলো বলো। আর পরে একটা ভিডিও তোমাদের দেখাবো যে মাঠটা কেমন থাকে যখন অনুষ্ঠান ছাড়া এমনি কেমন থাকে পরিষ্কার। এদিকে তো পুরো একটা ঢিপি করা হয়েছে জামা প্যান্ট বোতলের। তো বন্ধুরা হোলির যে ভিডিওটা সন্ধ্যা 7টায় আপলোড করব, তো তোমরা একটু দেখো। কালকে আপলোড করতে পারিনি কারণ আমাদের ওখানে কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, রাত্রেবেলায় যেহেতু বাড়ি গেছিলাম এখান থেকেই, তো তার জন্য কিন্তু কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি, এডিট করতে পারিনি যেহেতু। তো আজকে সন্ধ্যা 7টায় ভিডিওটা আপলোড করবো, হোলির যে ভিডিওটা এখানের অনুষ্ঠানের, সেটা তোমরা দেখে নিও। তো আজকে লাইভটা থাকে এই পর্যন্ত, পরের দিন আবার লাইভে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।